খাটি মধু খেতে হবে তাহলে ফি শিফা অনলি নাস কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি তে নোবেল পেয়ে গেছে এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া সাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা টিভি TV 24. এনজয় বাই listening টু the Holy Quran. আল্লাহ বললেন ও আহা রব্বু কাইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিতাখিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও ওমিনা সাজার গাছের মগডালে ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ওমিম্মা ইয়ারিশুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে কোন সুবহানাল্লাহ মৌমাছির আল্লাহ শিখাই দিয়েছে নিচু জায়গায় কোনোদিন দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগ ডালে ওঠা লাগে মধু খাইতে চাইলে চিল্লা বলেন ঠিক কিনা আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্তা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্তা খেদি এটা কি মুজাক্কারের সিগা না সিগা মোয়ান্নাস মাসা আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ মৌমাসিকে যে মেসেজ করছে পুরুষ রে কয় নাই এটা নারী রে কইছে চিল্লা এখন সুবান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল ভন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নোবেল পেয়ে গেছে এই আয়াতের উপর গবেষণা বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দ্য ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহু আকবার এখন করোনার আয়াত থেকে বোঝা গেল আনিত খেদি মিনাল জিবালি বুয়ুতা আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যেই মৌমাছিটা নেতৃত্ব দয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কোন আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা করার জন্য কোনো পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্তাকিজ মাসকুলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্তাকিজি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এর মধ্যে মধু আহরণ করো চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বললেন ইত্তাকিজি মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও মিনার সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও আরিসুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপটিক আছে কি আছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গা এমনি শুকায় যাবে সুবান পড়েন দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধা হতো হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খায়ত না ওরা মধু আইনা লাগাই দিত আর সুস্থ হয়ে যেত সুবানাল্লাহ পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাসের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাছির হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাসি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামড় খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথায় আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ওমা গো ওয়াল্লা গো কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছে সুবর্ণাল্লা কবেন না তো এই জন্য এই কার্ল বন ফ্রিজ নাইনটিন দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরআনের আয়াতের সাথে মিলে যায় চিৎকার করে পড়েন ল আকবার। এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে এন অ্যাভারেজ অ্যারাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে